আমাদের ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে iPhone 15 Pro-তে Safari-তে ফেভারিট যোগ করবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি নিয়মিত কোনো ওয়েব পেজ দেখেন, তাহলে সেটিকে আপনার ফোনের সাফারি ব্রাউজারে ফেভারিটে যোগ করা উপকারী হতে পারে। এটি করতে হলে সাফারি খুলুন। এরপর আপনি সেই ওয়েব পেজে যেতে পারেন যেটি আপনি ফেভারিটে রাখতে চান, তারপর স্ক্রিনের নিচে থাকা শেয়ার আইকনে চাপ দিন। এখন শুধু নিচে স্ক্রল করুন যতক্ষণ না ফেভারিটে যোগ করুন অপশনটি দেখতে পান, তারপর সেটি নির্বাচন করুন। এতে একটি স্ক্রিন আসবে যা দেখতে এরকম, যেখানে আপনি সেই পেজের ঠিকানা এবং শিরোনাম দেখতে পাবেন যেটি আপনি ফেভারিটে যোগ করতে যাচ্ছেন। আপনি যদি বর্তমান শিরোনামটি অন্য কিছুর দ্বারা প্রতিস্থাপন করতে চান, তাহলে এই বোতামে চাপ দিন, তারপর আপনার পছন্দের পেজের নাম লিখুন। আপনি যখন শেষ করবেন তখন শুধু সংরক্ষণ বোতামে চাপ দিন এবং এটি পেজটিকে ফেভারিটে যোগ করবে। এরপর আপনি এটি খুঁজে পেতে পারেন স্ক্রিনের নিচে থাকা এই বই আইকনে চাপ দিয়ে, তারপর এই স্ক্রিনের উপরে থাকা বই ট্যাবে চাপ দিন। এতে আপনি আপনার বুকমার্কে চলে যাবেন এবং এখান থেকে ফেভারিট অপশনটি বেছে নিতে পারবেন। এখন আপনি দেখতে পাবেন আপনি যেই পেজটি যোগ করেছেন সেটি এই তালিকার নিচে থাকা উচিত। আপনি সেটিতে চাপ দিয়ে পেজটি খুলতে পারবেন। এই ভিডিওটি পছন্দ করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকম আরও প্রযুক্তি সংক্রান্ত গাইড পেতে পারেন।